নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ আমি ভিডিওটি শুরু করছি। আপনারা কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি একটা সুন্দর রেসিপি, নিরামিষ ভেজ রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। আমি আজকে তৈরি করব হচ্ছে লাউ মুগ। লাউয়ের অনেক রকম রেসিপি, লাউ শুক্তো, লাউ ভেজ নন ভেজে, ডাল দিয়ে লাউ, সব কিছু আজ মানে খেয়েছেন আপনারা। আজ আমি তৈরি করব হচ্ছে লাউ মুগ ডাল দিয়ে। মুগ ডালকে এখানে প্রয়োজন মতো এখানে মুগ ডালটা নিয়ে নেব, নিয়ে একটু ভেজে নেব। ভেজে ধুয়ে পরিষ্কার করে তারপর লাউটাকে এরকম ছোট ছোট করে আমি খোসা ছাড়িয়ে লাউকে কেটে নেব। কেটে একটু ভাপিয়ে নেব, প্রেসারে একটা সিটি দিয়ে একটু ভাপিয়ে নেব। নিয়ে তারপর আমি কি করব, ডালটা লাউয়ের সঙ্গেই দিয়ে দেব। আপনারা চাইলে ডালটাকে আলাদাও সিদ্ধ করতে পারেন, কিন্তু আমি প্রেসারে এই ডালটাকে আর লাউ একসঙ্গে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপর এটা প্রেসারের মুখটা খুলে, লিডটা খুলে আমি এখানে কি করব, আপনার শুকনো লঙ্কা একটা কড়াই শুকনো লঙ্কা দু চামচ তেল দিয়ে দেবো, সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে হাফ টিস্পুন আর তেজপাতা দুটো দিয়ে ফোড়নটা একটু গরম হওয়ার পরে আমি এখানে কি করব, ডালটাকে দিয়ে ভাজতে থাকবো। এই যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা সম্বার দিয়ে দেব। তারপর এখানে মশলা হিসাবে দেব একটু আদা বাটা, জিরে বাটা, এটাও একটু ফোড়নে আমি ভেজে নেব সুন্দর করে। ভেজে নুন সিদ্ধ হওয়ার সময়ই আমি এখানে দিয়েছিলাম, তাই নুনটা পরে একটু চেক করে নুন মিষ্টি দিতে হবে। তো এইভাবে দিয়ে দিব হাফ টিস্পুন হচ্ছে চিনি আর প্রয়োজন মতো নুন দিয়ে তারপর এটাকে বেশ খানিকক্ষণ লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে একটু সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। লাউ থেকে যেহেতু জল বেরোয় সেজন্য এই জলটা শুকোবার জন্য একটু আমার সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। এটা যত কষিয়ে রান্না করা যাবে ততই ভালো হবে। আর এখানে আপনারা ডালের, বিউলির ডাল হোক, কলাইয়ের ডাল হোক, যে কোনো ডালের বড়িও যদি ভিজিয়ে দিতে চান একটু ভেঙে গুঁড়িয়ে দিতে পারেন, অথবা এখন বাজারে মটরশুঁটিও বেরিয়েছে, মটরশুঁটি দিয়েও করতে পারেন, ভালো লাগবে। তো আমি খালি ডিম এই ডাল দিয়ে যখন করেছি তখন আর অন্য কিছু এটাকে মিশাইনি, কেন ডালের একটা স্ট্রং ফ্লেভার থাকে তাই, আর খেতেও খুব সুস্বাদু হয়। তো ভালো করে এটা মিশিয়ে নেব। জলটা যখনই শুকিয়ে কড়াইতে লেগে যাবে তখন বুঝতে হবে এটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। তখন আমি এখানে হাফ টিস্পুন দেবো একটু ঘি, গরম মশলা দিয়ে তারপর ফ্রেশ কুচনো ধনেপাতা ছড়িয়ে দিব। ব্যাস, আমার এটা পরিবেশন করার জন্য পুরো তৈরি। এই লাউ মুগটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে নিরামিষ খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। আর অন্য কোনো ডাল বা ভাজা বা তরকারি দরকার পড়ে না। ভীষণই সুন্দর। এক টুকরা গন্ধ লেবু নিয়ে নেবেন। আপনারা চাইলে এটা যে কোনো ভোগের রেসিপিতে বা নিরামিষ দিনের আইটেমেও আপনারা রাখতে পারেন। আর এখানে আপনারা চাইলে একটু নারকেল কোড়াও ছড়িয়ে দিতে পারেন উপর দিয়ে। যে কোনো নিরামিষ রান্না নারকেল কোড়াটা বেশ যায়, তাই ভালো লাগে। আমি এখানে নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছিলাম, তখন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, সরি, তাই দেখাতে পারিনি। নারকেল দিলেও, কোড়ানো নারকেল দিলে ভীষণ ভালো লাগে। তো আমার এই রেসিপিটা আজকে পুরো শেষ হলো, এখানে পরিবেশন করার জন্য তৈরি। গরম ভাতের সঙ্গে এক টুকরা লেবুর সঙ্গে এই লাউ মুগের ডাল দিয়ে আপনারা খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।